আমাদের সমাজে অনেকেই সুন্নতকে ছেড়ে দেয় আর বেদাতকে সুন্নত বরং ওয়াজিব মনে করে পালন করে, যার ফলে এই ক্ষেত্রে নেকিও পায় না, খরচ খরচা করে অথবা কষ্ট করে, আর ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত যেমন পরিবার হয়, তেমনই ক্ষতিগ্রস্ত সেই নবজাতক শিশু হয়। যখন আপনি কোনো একটা শিশুকে কেন্দ্র করে বেদাত করবেন, তখন তাতে বরকত থাকবে না, বরকত উঠে যাবে। যেই পরিবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের খেলাফ কাজ হবে, বিদাত হবে, বিভিন্ন কুসংস্কার থাকবে, অনেক কুসংস্কার আছে আমাদের দেশে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় অনেক কুসংস্কার আছে। বাচ্চার মাকে বিশেষ পদ্ধতিতে বাইরে যেতে হবে, হাতে একটা অস্ত্র কিছু একটা নিয়ে যেতে হবে, না শয়তান ক্ষতি করে দিবে। আর এই সময় মাছ মাংস খাওয়া যাবে না, হ্যাঁ, ইত্যাদি। মূর্খতার শেষ নেই। তো এইসব, আর মূর্খতার তো কোনো একটা সীমা নেই যে ওখানে গিয়ে থেমে যাবে। মূর্খতার পরিণাম হচ্ছে যাকে যেটা ভালো লাগছে সেটা করছে, যাকে যেটা ভালো লাগছে সেটাই করছে। এই জন্য দেখা যাচ্ছে যে বেদাতের ধর্ম একরকম না, এক এক অঞ্চলে এক এক রকমের বেদাত, কারণ একই অঞ্চলে বিভিন্ন রকমের বেদাত, একই গ্রামে বিভিন্ন পরিবারে বিভিন্ন রকমের বেদাত। কারণ বেদাতে ধর্ম তো আর কোনো কিছুতে সীমিত নয়, দলিলে যার যেটা খেয়াল খুশি ভালো লাগছে সেটাই করছে। কিন্তু সুন্নতের দলিল আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হচ্ছে একটি, একাধিক নয়। সুতরাং এই ক্ষেত্রে ভিন্নতা থাকবে না। সারা বিশ্ব আপনি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ ভ্রমণ করে এসেন, দেখবেন যে যারা সুন্নতের অনুসারী তাদের চলাফেরা, ধর্মকর্ম, তাদের আমলগুলি, এই তাদের বিশেষ করে আজকের বিষয়ের সাথে সম্পর্কিত নবজাতক শিশুকে কেন্দ্র করে আরবরা যা করে, কোরআন সুন্নাহর অনুসারী সালাফি অনারবরা তাই করে, কোনো পার্থক্য নেই। মদিনা মক্কায় যে ইসলাম পাবেন, অন্য জায়গায় সে ইসলাম পাবেন। কিন্তু যারা বেদাতপন্থী তাদের ধর্মের ভিন্নতার শেষ নেই আর বিচ্ছিন্নতার শেষ নেই, বিভেদের শেষ নেই। আল্লাহ হেফাজত করুন এসব বিভেদ থেকে, ফিতনা থেকে। ধর্মীয় ফিতনা বড় ফিতনা, ধর্মীয় অশান্তি বড় অশান্তি, ধর্মীয় গুমরাহি সবচেয়ে বড় ভ্রষ্টতা গুমরাহি। কারণ জান্নাতের রাস্তা হারিয়ে ফেললেন। দুনিয়ার ক্ষেত্রে রাস্তা হারিয়ে ফেললেন, একটু হয়রান হইলেন, যেতে হয়তো কোনো জায়গায় চলে গেছেন আরেক জায়গায়, রাস্তা হারিয়েছেন, কিছুটা হয়রানি হয়েছে, কিন্তু জাহান্নামের পথে যাননি আপনি। যাবেন আপনি এইখান থেকে বাহারাইন চলে গেছেন উল্টো জুবাইলের দিকে, হয়রানি বাড়লো, কিন্তু এতে এই নয় যে আপনি জাহান্নামের পথে চলে গেছেন, ঠিক না? কিন্তু ধর্মীয় ক্ষেত্রে, ইমান ইসলামের ক্ষেত্রে যখন তৌহিদ বাদ দিয়ে শিরকের রাস্তা ধরবেন, সুন্নত বাদ দিয়ে বেদাতের রাস্তা ধরবেন, তখন শেষ পরিণাম জাহান্নাম। আমেলাতুন নাসিবা, কঠোর পরিশ্রম করে আমলও করেছেন, কিন্তু তাসলা নারান হামিয়া, জ্বলন্ত আগুনে প্রবেশ করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
বিষয়টি শুরু করি কোরআনে কারিমের আয়াত দিয়ে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার এই নিয়ামতের কথা স্মরণ করিয়েছেন। সূরা শূরা, যার মানে পরামর্শ, একটি সূরার নামই হচ্ছে সূরা, ছোট সিন দিয়ে, বিনা নক্তার সিন, সূরা মানে কোরআনে কারিমের সূরা, সূরাতুন মানে টুকরো, তো কোরআনে কারিমে একটা টুকরো, একটা অংশ, একটি সূরা, সে যেন সূরাকে সূরা বলা হয়। আর সূরা থেকে হচ্ছে মশওয়ারা, মশওয়ারা মানে পরামর্শ, আমরা কিন্তু শব্দটি ব্যবহার করি। ও আমরহম শুরা বাইনাহুম, কোরআনে কারিমে দুইটি আয়াত রয়েছে পরামর্শ সম্পর্কে, একটি এই সূরায় রয়েছে, আর এই শব্দটি দিয়ে এই সূরার নাম, এই সূরার নামকরণ হয়েছে সূরা শূরা। আয়াত নম্বর উনপঞ্চাশ পঞ্চাশে আল্লাহ ইরশাদ করেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের মালিকানা একমাত্র আল্লাহর, সব কিছুর মালিক সে আকাশে হোক অথবা জমিনে হোক। আকাশে যে কেউ আছে যা কিছু আছে, আর জমিনে যে কেউ আছে যা কিছু আছে, সব কিছুর মালিক একমাত্র একক আল্লাহ রাব্বুল আলামিন, তার মালিকানাধীন সমস্ত কিছু। শুধু ফেরেশতাদের মালিক আল্লাহ, জিন মানুষের মালিক আল্লাহ, সমস্ত সৃষ্টি যেসবের প্রাণ আছে প্রাণহীন, সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আল্লাহর মালিকানায় তার ইচ্ছার বিরুদ্ধে তিনি যদি না চান তো কোনো কিছু সম্ভব না। এই জন্য পয়সা দিয়ে সন্তান ভূমিষ্ঠ করা সম্ভব নয় যদি আল্লাহ না দেন। বড় বড় পয়সাওয়ালা, বড় বড় শিক্ষিত, দুনিয়ার উচ্চ শিক্ষায় শিক্ষিত, এমনকি দিনের ক্ষেত্রে বড় বড় আলেম, কিন্তু নিঃসন্তান, অথবা ছেলে মেয়ে আছে অনেকের, অনেক পয়সা। আমি বেশ কিছু মানুষকে জানি যাদের পয়সা কোথায় রাখবে দিশেহারা তারা, কিন্তু তাদের ঘরে যেসব হ্যাঁ ছেলে মেয়ে জন্মেছে তারা অধিকাংশ প্রতিবন্ধী। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদের পরিবার ছেলে মেয়ে দিয়েছেন, আল্লাহ সুস্থ ছেলে মেয়ে দিয়েছেন, নিয়ামত। পয়সা দিয়ে কিনে পাওয়া যায় না যে একশো সুস্থ হ্যাঁ ছেলে মেয়ে পয়সার জোরে আমি নিয়ে নেব, ক্ষমতার জোরে নিয়ে নেব। আপনারা জানেন বড় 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 রাষ্ট্রপতি তাদের ঘরে প্রতিবন্ধী, বড় বড় বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি তাদের ঘরে প্রতিবন্ধী। বড় আলহামদুলিল্লাহ, আল্লাহ যাদেরকে সুস্থ সবল মানসিক শারীরিক দিক থেকে আর সব কিছুর ওপর ইমানের দিক থেকে, ইসলামের দিক থেকে সুস্থ, মানে ইমানদার ছেলে, দিনদার ছেলে, ধার্মিক ছেলে মেয়ে আল্লাহ দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ।